আমি ডাকাত নই, আমি মাস্তান নই, আমি খুনি নই, সন্ত্রাস নই।
ডাকাত নই, আমি মাস্টার নই, সন্ত্রাস নই।
যারা Bangladesh এ মৌলবাদের অভয়ারণ্য নিয়ে মাথা নষ্ট হয়েছে টেনশনে, কিন্তু চান্দাবাজ নিয়ে তাদের কোনো টেনশন নাই।
যারা Bangladesh এর অভয়ারণ্য নিয়ে মাথা নষ্ট হয়েছে চাঁদাবাজ তাদের কোনো টেনশন নাই।
যারা পাথর দিয়ে, ইট দিয়ে প্রকাশ্য দিবালোকে মানুষ হত্যা করে, যারা প্রকাশ্য দিবালোকে মানুষকে জবাই করছে, ওই সমস্ত সন্ত্রাস এবং চান্দাবাজদের অভয়ারণ্য Bangladesh যেন না হয়, এ নিয়ে তাদের কোনো বক্তব্য নেই।
পাথর দিয়ে মানুষ হত্যা করে, জবাই করছে, ওই সমস্ত সন্ত্রাস এবং না হয়,
আলেমদের নিয়ে বক্তব্য, মাথা নষ্ট হয়েছে, মাথা নষ্ট হলে কাজ হবে না। আগামীর Bangladesh ইসলামের Bangladesh হবেই হবে ইনশাআল্লাহ। ইতিহাস থেকে সবক নেন।
ইতিহাস থেকে সবক নেন।
যারা হাব যারা না বলেছে, আলেমদের কণ্ঠকে টুটিকে চেপে যারা ষড়যন্ত্র চালিয়েছে, সময়ের ব্যবধানে নির্লজ্জ পরাজয় বরণ করে ইতিহাসের আস্থা করে তারা নিক্ষিপ্ত হয়েছে।
না বলেছে ষড়যন্ত্র চালিয়েছে, সময়ের ব্যবধানে নির্লজ্জ পরাজয় বরণ করে ইতিহাসের আস্থা করে তারা নিক্ষিপ্ত হয়েছে।
পৃথিবীতে যারা যত মাজলুম হয়েছে, আল্লাহ পাকের কাছে তত বেশি মাকবুল হয়েছে।
পৃথিবীতে যারা যত মাজলুম হয়েছে আল্লাহ পাকের কাছে তত বেশি মাকবুল হয়েছে।
ঠিক কিনা জোরে বলেন? যারা যত মাজলুম।
যত মাজলুম।